বাবুরে বাবু, আইজ্জা হোলাইন তুই এক দৌড়ে মার্কেটিং করি চলি আইছি। আসসালামু আলাইকুম, আনারা বেক্কে ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আন্না গোয়েন আছি ভালাই। তো আইজ্জা সকালবেলা হালকা রূপসে ঝাপসা মারি নাস্তা করি এলাইছি এরগুনি। ইয়ার বাড়ি চলি আইছি নাস্তা টাস্তা খাই। বিশেষ করি নাস্তা খানের আগে আর বাড়ি না, নাস্তা খাই বাড়ি চলি আইছি, এবার রান্দা বাড়া শুরু করুম এরগনি। তো ইয়েন দি আঁই ছোট ছোট মাছ ইগুনরে কুড়ি লই, এদিকে ইলিশ মাছের বাইচ্চা নাকি আঁই ভালা করি জানি না। তো ইগুনরে কুড়ি লইছি, ইগুনরে আবার এক্কানা কড়কড়িয়া করি ভাজি কইলে মেলা হোয়াদ। আনে ইগুন দি ভাত দুই এক প্লেট খান কোনো ব্যাপার ন। তবে ইন কোনো তরকারি দি রাইনলে খান জানি কিনা কাঁডা বেগিন মচমচা করি ভাজি করলে কাঁডা সয়ানা চাবা খাইলে পারবেন। ইয়েন দি আঁশিগুন আদ্দিগিরে এনরিসিগুন হারানে 1 টাকা দি মাছগুন আর রাতের তুন লই চলি যেত। তো মাছ টাছ কুড়ি ইয়েন দি এককারি কদু হাতা তাজা তাজা, বাবুরে কি ঢক। ইগুনরে এককারি মাইজি বইবে কুড়ি লইছে, ইয়েন দি আবার কেলা কাইচ্চা হাতা লই লইছে। আঙ্গো দেশে কিন্তু কেলা কাইচ্চা হাতা, কানো গেরামে কি কাই জানি না। তো এবার আঁই মাছ বেগিনরে একসাথে মাই লইছি, তরকারি দিম কিছু কিছু হুদা বাজি করুম এরগনি, কদু হাতা দি রাঁধুম এরি। ইয়েন দি আঁই আস্তে আস্তে করি আগুন দি ইগিনরে একসার মচমচা করি লইছি এরগনি। এবার আঁই হেইজার দাম যেহেতু বাড়ি গেছে, তাই হেইজার বাজি করতাম না। আলু ইগিন আঁই এককারি জরজরা করি বাজি করি লইম। বিশ্বাস করতেন না, আলু ইগিন বাজি করলে আনারা হেইজার আলুর মধ্যে মোটামুটি তফাত হইতেন না। ভালাই লাগে, বাক্কা সোয়াদ লাগে। ইয়েন দি আবার কদু হাতা ছড়াই দিছি, একসার জাল দি কটকটিয়া করি কদু হাতা আইজ্জা রাঁধুম। আঁর কাছে আবার কুমড়া হাতাত্তুন কদু হাতা রাঁধি খাইতে ভালা লাগে। কদু হাতার আবার হাক করলে মেলা হোয়াদ আলু দি। ইয়েন দি রাইনতে রাইনতে আঁর বই দিয়ে আবার যাই ফেয়ারা বানাই লই চলি আইছে একেবারে এক বল। বাবুরে ফেয়ারা বানানি এক বল দাই ডরাইছি। ওম্মা, মাশাল্লাহ করি ইন খাইয়া তারা কাবার করি লইতে আইছে। খাইতে এলে তো ভালা। তো ইয়েন দি আবার খাই আঁই কদুর খাইছি, খাইতে খাইতে আবার আঁই ইয়েন দি লাড়তেছি, লাড়ি রাঁধিয়ে লইতেছি, এক কামে দুই কাম। আর এক চুলা ইয়েন দি আর ভাত উতরাই গেছে এরগনি। আসলে তাজা তাজা সবজির কালার যে এত সুন্দর, খাইতেও বাক্কা হোয়াদ, যেটার কোনো তুলনায় অন্য কোনো শাকের লগে। ইয়েন দি আর কদু হাতা গিন অই গেছে, এবার আঁই অন্য হাইলাত ডালি লই লইছি এরগনি। আর ইয়েন দি কেলা কইচ্চা হাতারে বালা করি টালি লই এরগনি। ইয়েন দি কদুর বক্তা বাড়িয়ে লইমের। এই বক্তা আবার মেলা রোগের উপকার। তো ইন খাই দাই চলি গেছি টুকুর করি চৌমুহনী বাজার। ওমা মোর্শেদ কমপ্লেক্সে হোলা মাইয়া থুই গেছি, তে দৌড়াদৌড়ি করি আবার চলি আইছি মার্কেটিং করি। তো মার্কেটিং বাবুরও যেমন তেমন মার্কেটিং বেশি না, কিন্তু টিয়া তো ওই যে এক বস্তা জিয়ানে ধরি বাবুরে এত আগুন, কোতা গাড়ার মাধ্যমে ল্যাংকে আগুন ধরছে এরগুনে, টিয়ার কোনো দামে নাই। ইয়েন দি আঁই আঁর মাইয়া গেলে কোগা জামা, পায়জামা, শীতের কাপড় চোপড় আরি লই লইছি এরগনি। ইয়ার হরে লই লইছি আঁর ছোট টুনটুনি গেল্লাই। হেতল্লাইও শীতের জামা কাপড় লই লইছি, হেতল্লাই তো আর শীতের জামা কাপড় লই ন, শীত আইছে ধরি লন অয় ন। আর আঁর হুত গেল্লাই কোগা গেঞ্জি লই লইছি এরগনি। আঁই আবার বেশি আঁডাআঁডি গইত্তে পারি না, তো এক দোয়ানত্তুনে বেগ্গিন খাড়াই লই লইছি, আবার আঁল্লাই উগ্গা সোয়েটার লই লইছি, আবার আঁর টুনটুনি গেল্লাই। তো ভিডিওগান এখানেই শেষ করছি, ভালো লাগলে like, comment, share করে দিয়েন। আল্লাহ হাফেজ।